আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। যাদেরই আমাদের অ্যাড্রেসটা বুঝতে অসুবিধা তাদের অ্যাড্রেসটা একবার দেখিয়ে দিই। কাঁচরাপাড়া স্টেশনে নামবেন, নেমে কাউকে জিজ্ঞেস করবেন ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেডের সামনে আমাদের দোকান। দেখুন বাদিকটা দেখিয়ে দেবো, এদিকে হচ্ছে ফায়ার ব্রিগেড অথবা পলিটেকনিক গার্লস হাই স্কুল, আর ডান দিকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে স্টেশন যাওয়ার রাস্তা। তো কাউকে দোকানে আসার জন্য কাউকে জিজ্ঞেস করবেন ফায়ার ব্রিগেডের সামনে Sree Ganesh Wood Park, এটা আমাদের দোকানের নাম। ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আমাকে ফোন করে নেবেন বা স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করে নেবেন। তো চলুন আজকে স্টকগুলো আরেকবার ভালো করে দেখিয়ে দিই, যাদেরই বুঝতে অসুবিধা হয় যে আমরা কি কাঠের ওপর ডিল করি বা কি কি ডিজাইন আছে, এগুলো আমরা একটু ভালো করে বুঝিয়ে দিই। যেরকম এটা হচ্ছে ব্রিক ডিজাইন আছে 30,000 টাকা, উড়িষ্যা সিরিজ কাঠের। এটা শামুক ডিজাইন আছে 30,000 টাকা, উড়িষ্যা সিরিজ কাঠের। এটা লাভ ডিজাইন 30,000 টাকা। এই দুটোই ব্রিক ডিজাইন আছে। এগুলো কিন্তু আপনারা 4 7 5 7 6 7 যেই সাইজটাই নেন সব কিন্তু সিঙ্গেল জয়েন্টে 2 ইঞ্চি বাসি দিয়ে সিরিজ কাঠের 30,000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া দেখুন কোড়া মালগুলো দেখে নিন, সব কিন্তু আমাদের হাতে গালা পালিশ হয়, কোনো মেশিন পালিশ হয় না। ওই জল দিয়ে দেখাবে, তারপর কিন্তু পরবর্তীকালে কিন্তু খোসাখুচি মারলেই উঠে যাবে। জল দিয়ে কোনো কিছুই ওরকম নষ্ট হয় না, কিন্তু একটু খুঁচিয়ে দেখবেন, দেখবেন উঠে যাবে। তো আমাদের গালা পালিশের কাজ হয়, লাভ ডিজাইন আছে, ইট ডিজাইন আছে, শামুক ডিজাইন আছে, সব কিন্তু 30,000 টাকা, সব 30,000 টাকা। সব কিন্তু 2 ইঞ্চি উড়িষ্যা সিরিজ কাঠের রয়েছে, কাঠে থাকছে লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে। এছাড়া আরেকবার দেখিয়ে দিই শকুন্তলা খাট, এটা আছে সিরিজ কাঠের, এগুলো আছে আকাশমণি কাঠের। চলুন তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, sofa cum bed. Sofa cum bed কিন্তু আমাদের কাছে রয়েছে, এর দাম রয়েছে মাত্র 40,000 টাকা। এটা কিন্তু পুরো 3 ফোল্ডের রয়েছে, একদম তিনটে পার্টে কিন্তু খুলে যাচ্ছে। সামান্য দুটো জিনিস রয়েছে, এই গদিটাকে এখানে উঠিয়ে দেবেন আর এই গদিটাকে উপরে উঠিয়ে দেবেন, শুধু ঠেলবেন দেখবেন জিনিস ঢুকে যাচ্ছে, ব্যাস। তারপর এটাকে আস্তে করে নিয়ে শুধু সেট করে দেবেন এখানে, ব্যাস কাজ কমপ্লিট। এইভাবে বসিয়ে দিতে পারেন, অথবা আপনারা শোয়ার মতন ইউজ করতে পারেন। এটার নামই হচ্ছে সোফা কাম বেড। ডাইনিং এর স্টকটা দেখিয়ে দিই একবার। ডাইনিং টেবিল রয়েছে 6-3 কাজ দিয়ে, 6টা চেয়ার দিয়ে, এর দাম রয়েছে হলো 48,000 টাকা। তো আমাদের ডাইনিং টেবিল কিন্তু 31,000 থেকে স্টার্টিং রয়েছে। এটা পুরো সিপি সেগুন কাঠের রয়েছে। এছাড়া সিপি সেগুন কাঠের একটা খাট দেখিয়ে দিই, এর দাম রয়েছে 70,000 টাকা। এটা দেখিয়ে দিই, এটা উড়িষ্যা সিরিজ কাঠের রয়েছে, এর দাম রয়েছে 30,000 টাকা। এটা 6-7-এর মধ্যে রয়েছে। আপনাদের বললাম যে 4-7 5-7 6-7 কিন্তু একই দাম পড়বে। এছাড়া আকাশমণি কাঠের লাভ বরফি ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো আজকে ভালো করে দেখিয়ে দেবো। এটার দাম রয়েছে 45,000 টাকা। সব কিন্তু আকাশমণি কাঠের রয়েছে, ফাইবার কিন্তু একদম পুরো সেগুনের মতন।
শিরিষ কাঠের রয়েছে, এর দাম রয়েছে 40,000 টাকা। আকাশমণি কাঠের রয়েছে, এটার দাম 45,000 টাকা। এটাও শিরিষ কাঠের রয়েছে 40,000 টাকা। আকাশমণি কাঠের রয়েছে 45,000 টাকা। সব কিন্তু প্রপার শুকনো সিজন কাঠের আছে। দোকানে এসে কিন্তু কাঠ উঠিয়ে ভালো করে হাতে নিয়ে চেক করে নিয়ে দেখতে পারবে। নেক্সট আমি দেখিয়ে দেবো কিছু পার্টিকেল বোর্ডের খাট। পার্টিকেল বোর্ডের এই খাটটা রয়েছে, সাথে রয়েছে একটা ড্রেসিং টেবিল, সাথে রয়েছে একটা দুপাল্লার আলমারি আর একটা বেড টেবিল। এর সাথে কিন্তু আপনারা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন এই কম্বোটার সাথে। এর দাম রয়েছে 50,000 টাকা। এছাড়া আমাদের কিছু ড্রেসিং টেবিলও দেখিয়ে দেবো। এদিকে ড্রেসিং টেবিল গুলো রয়েছে, এর দাম রয়েছে 15,000 টাকা। এটাও রয়েছে 15,000 টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এর দামও রয়েছে 15,000 টাকা। এছাড়া এদিকে একটা 3 ফুটের খুঁটি ডিজাইন রয়েছে, এর দাম রয়েছে 20,000 টাকা। প্লাইয়ের খাট দেখাবো, এগুলো হচ্ছে 21,000 টাকা করে রয়েছে। সব প্লাইয়ের খাট রয়েছে, প্লাই দিয়ে তৈরি করা। ডিজাইন গুলো এবার ভালো করে দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সব প্লাইয়ের খাট রয়েছে। তো সোফা কাম বেডের মজাটা দেখুন, আপনাদের তো একবার দেখালাম। এই সোফা কাম বেড অনেকের রিকোয়ারমেন্ট থাকে, পুরো পিউ পালিশ করা রয়েছে। সোফা কাম বেডটা তো আমরা পিউ পালিশ করে দিই, কারণ কি এটা খুব শৌখিন আইটেম। খাটটা তো খুব মানুষ রাফ ইউজ করে, তো সেক্ষেত্রে আমরা খাটটা তো অতটা চাপ নিই না, যাতে খাটটা সমস্যা না হয়। সোফা কাম বেড এরকম ভাবে আপনারা আবার খুলে দেবেন, আবার কিন্তু শোয়ার মতন ইউজ করতে পারছেন। এখানে একবার ভালো করে দেখিয়ে দিই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন, শুধু এটাকে বাড়িতে এইভাবে সেট করে নেবেন, ব্যাস। কিন্তু পুরো সোফা কাম বেড, সামনে দিয়ে একবার লুকসটা দেখিয়ে দেবো। পুরো ভেতর ভেতর মাপ মাপ কিনতে হবে পুরো 5-6, কিন্তু 5-6 হলেও কি হবে, দেখতে কিন্তু অনেকটা বড়ই লাগছে। তো এগুলো একটু মাথায় রাখবেন। লাস্ট আরো কিছু দেখিয়ে দিই। আমাদের যেটা স্পেশাল গোলাপ খাট, অনেকেই অনেক দিকে কপি করছে, কপি করতে গিয়ে আর পেস্ট করতে পারছে না। এই যে চালাটার গোলটাই কেউ আনতে পারছে না। কোন রকমের দু চারটে গোলাপ এঁকে দিয়ে গোলাপ খাট হয়ে যাচ্ছে। কাঠ একদম প্রপার শুকনো কাঠ, তার কারণে এরকম দেখুন জয়েন্ট ফাঁকা হয়ে গেছে। জয়েন্ট ফাঁকা মানে হচ্ছে এখান থেকে এত অব্দি একটা চওড়া কাঠ শোকাচ্ছে, তো সেই কারণে যত শুকিয়ে যাবে ততই ভালো হবে। এই শুকনো কাঠ কেউই দিতে পারবে না, কারণ কি আমাদের কাছে শুধুমাত্র স্টকে রয়েছে। কারণ কি যদি শুকনো কাঠ দিয়ে থাকে তাহলে তাকে একটা জয়েন্ট ফাঁকা দেখাতে হবে। কাঁচা মালে কোনোদিন জয়েন্ট ফাঁকা থাকে না, ইভেন কি একটা ছোট লেগ পার্টেও কিন্তু জয়েন্ট ফাঁকা আছে। বড় খাটগুলো দেখিয়ে দিই, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে ফাঁকা হয়েছে হালকা, তার মানে কি হচ্ছে শুকনো কাঠ। এটা রয়েছে নাইজেরিয়া সেগুন কাঠে, এর দাম রয়েছে 55,000 টাকা। এটাই আকাশমণি কাঠে 45,000 টাকাতেও পেয়ে যাবেন। তো আমাদের দোকানে আসতে গেলে কাঁচরাপাড়া স্টেশনে নামতে লাগবে। স্টেশন থেকে কাউকে জিজ্ঞেস করলে হবে ফায়ার ব্রিগেড, একদম হাঁটা পথ, কোনো টোটো অটো কিছু লাগবে না এই দোকানে আসতে গেলে। ফায়ার ব্রিগেডের সামনে আমাদের দোকান, এসে কাউকে জিজ্ঞেস করবেন Sree Ganesh Wood Park, বা আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অথবা আমরা এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারটা আপনারা সেভ করে নিন ফোনে, 8420222233, 7003534352, দুটোই আমাদের কলিং আর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। কন্ট্যাক্ট করুন, আমরা বাদ বাকিটা ডিটেলস গাইড করে দেবো কিভাবে আসতে লাগবে। দেখিয়ে দিই লাস্ট কিছু সেগুনের মাল, নাইজেরিয়া সেগুনের রয়েছে ফ্লাওয়ার ক্যালেন্ডুলা, এর দাম রয়েছে 55,000 টাকা। এই একটা ডিজাইন রয়েছে 55,000 টাকা। ডিজাইনগুলো একবার ভালো করে দেখিয়ে দেবো। দেখুন কতটা ফিনিশিং সুন্দর রয়েছে, হাতে করা পুরো, পুরো প্লেন গালা পালিশ, এর ওপর শাইনিং মেরেই কিন্তু দিয়ে দেওয়া হবে। মাছ ডিজাইনটা রয়েছে, এর দাম রয়েছে 55,000। কৃষ্ণচূড়া রয়েছে 55,000। লাভ বরফি রয়েছে 55,000। গদি ডিজাইন দু রকমের আছে, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, দুটোই রয়েছে 55,000। সব কিন্তু নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে। এদিকে আবার দেখাই, এদিকে আকাশমণি কাঠ দেখাই, সব আকাশমণি কাঠের রয়েছে। এগুলোর দাম রয়েছে 45,000 টাকা। লাভ ডিজাইন রয়েছে, কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে, এদিকে একটা ডবল লাভের মধ্যে রয়েছে, মাছ ডিজাইন রয়েছে, কৃষ্ণচূড়া আছে, গদি ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে এরকম। সব কিন্তু পালিশ রেডি করা থাকে, কারণ কি আমরা আগে প্রচুর কোড়ামালের ভিডিও করেছি, মানুষ আমাদের থেকে কোড়ামাল বলা শিখেছে। তো এখান থেকে ভালো করে বুঝতে পারবেন যে পালিশ করলে, গালা পালিশ করলে এর আভিজাত্যই বেড়ে যায়। শর্টে মারার জন্য এখন সবাই পিউ পালিশ করছে, তো এটাকে দেখলে হবে না, গালা পালিশ অনেকটাই কঠিন কাজ। এই একটা ডিজাইন রয়েছে শকুন্তলায়, অনেক কটা রেডি করা, সব কিন্তু শুকনো কাঠের, তুলে ধরে দেখতে পারবেন, ওই জন্য ফটাফট নাড়াতে পারছি। এগুলো রয়েছে 50,000 টাকা। কোথা থেকে একটা কিরকম একটা শকুন্তলা মেয়ে এঁকে, তার চোখ নেই, নাক নেই, মুখ নেই, কিছু নেই, ওটাকে নাকি শকুন্তলা বলা হচ্ছে। তো শকুন্তলা প্রপার আঁকতে গেলে এখান থেকে ছবি তুলে নিন, স্ক্রিনশট নিয়ে নিন, ভালো করে আঁকা যাবে। দেখে নিন শকুন্তলা কত সুন্দর হয়। ফ্লাওয়ার ক্যালেন্ডুলা 45,000 টাকা, মেহগিনি কাঠের, কারোর কাছেই স্টক নেই মেহগিনি কাঠ, এসে কাঠ চেক করে নিতে হবে ভালো করে, আর যা বলি তাই দিই। এটা রয়েছে শকুন্তলা উড়িষ্যা সিরিজ কাঠের। এছাড়া এদিকে আকাশমণি মেহগিনি কাঠের আরো ডিজাইন রয়েছে, দোকানে আসবেন আরো ভালো করে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। লাস্ট কিছু দেখিয়ে দিই, আরো সেগুন কাঠ বা আকাশমণি কাঠের মাল দেখিয়ে দিই। এই একটা রয়েছে আকাশমণি কাঠের, এর দাম রয়েছে 45,000 টাকা। আপনারা কিন্তু ফুল এরকম কমপ্লিট পাবেন ম্যাট্রেস ছাড়া। ম্যাট্রেস আপনাদের আলাদা পারচেস করতে লাগবে, 1,500 থেকে 2,000, 5,000, 10,000 টাকা অব্দি ম্যাট্রেসের দাম থাকে। আপনারা কিন্তু প্রত্যেকটা খাট কিন্তু বাজাজ ফিনসার্ভের ইএমআই তে পেয়ে যাবেন। তো যারাই 30 কিলোমিটারের মধ্যে রয়েছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু ইএমআই তে বাজাজ ফিনসার্ভের থ্রু দিয়ে খাট কিনতে পারছেন। এছাড়া শিরিষের একটা খাট দেখিয়ে দিই, এই খাটটা রয়েছে 40,000 টাকা দামে, সিঙ্গেল জয়েন্টে। সেগুনের আরো মাল রয়েছে, নাইজেরিয়া সেগুনের, এর দাম রয়েছে 55,000 টাকা। এদিকে আরেকটা ডিজাইন রয়েছে, এর দামও রয়েছে 55,000। সব কিন্তু প্লেন গালা পালিশ করে রাখা হয়েছে, কোনো ফিনিশ কন্ডিশনে একটা খাট নেই, যাতে এসে বারবার গুতাগুতি লাগুক, চেক করতে পারেন। লাভ বরফি ডিজাইন রয়েছে, এর দামও রয়েছে 55,000 টাকা। এগুলো সব নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে। তো যারাই দেখতে চান এরকম ভাবে আমাদের পালিশ করা স্টক, তো অবশ্যই দোকানে চলে আসবেন। কিন্তু আমাদের পিওর গালা পালিশে করা রয়েছে। আর অবশ্যই আসতে বলবো দোকানে, কারণ কি দোকানে না আসলে আপনারা প্রপারলি জিনিসগুলো ভালো করে কেমন ফিনিশিং হয় এগুলো বুঝতে পারবেন না। তো আসুন, দোকানে ভিজিট করুন। আর ডেলিভারি আমাদের থাকছে 50 থেকে 70 কিলোমিটার ডেলিভারি ফ্রি থাকছে। সব থেকে মেন বিষয় হচ্ছে আমাদের সার্ভিস। সার্ভিস আমাদের লাইফ টাইম ওয়ারেন্টিতে সার্ভিস থাকছে। আপনাদের কখনো যদি কোনো সমস্যা হয় আমাদের মিস্ত্রি লাগিয়ে বাইরে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আর আপনাদের ক্ষেত্রে থাকছে কিন্তু পুরো লাইফ টাইম ওয়ারেন্টি। তো আপনারা যখনই এসে পারচেস করবেন বিলটা অবশ্যই রেখে দেবেন। যদি কখনো ভবিষ্যতে মনে হয় এক্সচেঞ্জ করবেন তো এক্সচেঞ্জ কিন্তু একদম সেম ভ্যালুতে করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এতটাই, নমস্কার।